বন্ধুরা, সামনেই বিপত্তারিণী পুজো। দুর্গার 108 রূপের মধ্যে অন্যতম হলেন দেবী সংকটনাশিনী। তারই এক স্বরূপ বিপত্তারিণী। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী দেবী বিপত্তারিণী নিজের ভক্তদের সমস্ত বিপদ থেকে দূরে রাখেন। আষাঢ় মাসের বিভিন্ন ব্রত উৎসবের মধ্যে অন্যতম হল বিপত্তারিণী পুজো। এই পুজোয় দেবীকে একটি লাল সুতো নিবেদন করা হয়। পরে সেই লাল সুতোই হাতে বাঁধার প্রথা রয়েছে। মনে করা হয় এই সুতো বাঁধলে দেবী নিজের ভক্তদের সমস্ত বিপদ থেকে রক্ষা করেন। বাধা বিপত্তি সংকট থেকে সন্তান ও পরিবারকে রক্ষা করতে এই পুজো করা হয়। তো বন্ধুরা, এবছর কবে বিপত্তারিণী পুজো, কী এই পুজোর নিয়ম, এইসব নিয়েই আজকের ভিডিওতে আলোচনা করব। যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে লিখবেন জয় মা বিপত্তারিণী। এবং আমার চ্যানেলে যে সমস্ত বন্ধুরা নতুন এসেছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো চলুন আজকের ভিডিওর মূল আলোচনা শুরু করা যাক। তো প্রথমেই বলবো বিপত্তারিণী পুজোর দিনক্ষণ। তো আষাঢ় মাসে সোজা রথ ও উল্টো রথের মাঝখানে যে শনি ও মঙ্গলবার থাকে তাতেই বিপত্তারিণী পুজো করা হয়। তো এই বছর বিপত্তারিণী পুজোর প্রথম দিন হলো 9ই জুলাই আর বাংলার হলো 24শে আষাঢ়। আর বিপত্তারিণী পুজোর দ্বিতীয় দিন হলো 13ই জুলাই আর বাংলার হলো 28শে আষাঢ়। তো বন্ধুরা, এইবার বলবো বিপত্তারিণী পুজোর নিয়ম। শাস্ত্রমতে বিপত্তারিণী পুজোয় দেবীকে 13 রকমের ফল, 13 ধরনের মিষ্টি ও 13 ধরনের ফুল নিবেদন করা হয়। আবার যারা এই উপবাস করবেন তাদের 13 ধরনের ফল বা খাবার খেয়ে ব্রত ভঙ্গ করার নিয়ম রয়েছে। অনেক জায়গায় পুজো শেষে 13টি লুচি ও 13 ধরনের ফল খাওয়ারও প্রথা রয়েছে। তো বন্ধুরা, আপনারা যে নিয়ম অবশ্যই মেনে চলবেন সেটি হলো বিপত্তারিণী পুজোয় দেবীকে লাল সুতো নিবেদনের প্রথা রয়েছে। আপনারা অবশ্যই লাল সুতো নিবেদন করবেন। এই লাল সুতোয় 13টি গিঁট দেওয়া থাকে, সঙ্গে 14টি দূর্বা বাঁধা থাকে এই ধাগায়। পুজো শেষে এই সুতো হাতের কবজি বা বাহুতে বেঁধে নেওয়ার নিয়ম রয়েছে। ছেলেদের ডান ও মেয়েদের বাম হাতে এই লাল সুতো বাঁধতে হয়। শাস্ত্রমতে অন্তত 3 দিন এই সুতো হাতে রাখা উচিত। তো বন্ধুরা, এইবার বলবো বিপত্তারিণী পুজোর মন্ত্র। মাসি পুণ্যতমে বিপ্র মাধবে মাধব প্রিয়ে, ন বম্মাং শুক্লপক্ষে চ বাসরে মঙ্গল শুভে, সর্পঝক্কে চ মধ্যাহ্নে জানকী জনকালয়ে, আবির্ভূতা স্বয়ং দেবী যোগেষু শোভনেষু চ নমো সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে, শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। বন্ধুরা, এইবার বলবো বিপত্তারিণী পুজোয় কী করবেন ও কী করবেন না।
বিপত্তারিণী পুজোর আগের ও পুজোর দিনে আমিষ খাওয়া অবশ্যই উচিত নয়। এমনকি চাল বা গমের কোনো জিনিস খাওয়া উচিত নয় এই দিন বা এই সময়। পরিষ্কার পরিচ্ছন্ন স্থানে বিপত্তারিণী পুজো করা উচিত, তা না হলে পরিবারের সুখ ও শান্তি নষ্ট হয়। পুজোর সময় কারোর সঙ্গে কথা বলবেন না, তা না হলে দেবী আপনার উপর রুষ্ট হতে পারেন। অপমান ও কুরুচিকর মন্তব্য করা থেকে বিরত থাকতে হবে। বিপত্তারিণী পুজোর দিন কাউকে টাকা ধার দেওয়া একেবারেই উচিত নয়। মনে করা হয় এই দিন কাউকে ঋণ দিলে তা ফিরে পাওয়া যায় না। আবার এই পুজোয় কাউকে চিনি দিতে নেই, এর ফলে সংসারে অশান্তি ও অর্থাভাব দেখা দিতে পারে। বিপত্তারিণী পুজোয় সধবা মহিলাদের সাজ শৃঙ্গার করে পুজো করার নিয়ম রয়েছে। পরিবার ও সন্তানের মঙ্গল কামনায় বিপত্তারিণী পুজো করেন বাড়ির মহিলারা। ধর্মীয় বিশ্বাস, এই পুজোয় মা আদ্যাশক্তিকে সন্তুষ্ট করতে পারলে নাকি সমস্ত বিপদের হাত থেকে মুক্তি পাওয়া যায়। তাই শহর কিংবা গ্রামে আজও বিপত্তারিণী পুজো করতে দেখা যায় বাড়ির মহিলাদের। বিপদ আপদ থেকে মুক্তি পাওয়ার জন্য এই পুজোর প্রচলন হলেও এমন কিছু কাজ রয়েছে যেগুলো করলে বিপদ কমার বদলে বাড়বে, এমনটাই মনে করেন বিভিন্ন ধর্মগুরু বা জ্যোতিষীরা। উনাদের কথায় পরিবার ও সন্তানের মঙ্গল কামনায় করা হয় এই পুজো। এই পুজোর সময় কিছু নিয়ম নীতি মানতেই হয়, না হলে মারাত্মক বিপদ হতে পারে। তো আমি আগেই বলে দিয়েছি কি কি করা উচিত, কি কি করা উচিত নয়, তবুও আরেকবার আপনাদের বলে দিই। মা বিপত্তারিণীর পুজোর সময় কিছু কাজ অবশ্যই করবেন না। সেগুলি হলো, বিপত্তারিণী পুজো যদি করেন তাহলে তার আগের দিন অবশ্যই আপনাকে নিরামিষ খাবার খেতে হবে, কোনোভাবেই আমিষ কোনো খাবার মুখে দেওয়া যাবে না। সাধারণত মহিলারা এই পুজোয় অংশ নিলেও নিয়ম পালন করতে পারেন বাড়ির পুরুষ সদস্যরাও। তাই পুজোর দিন তারাও চাল ও গমের কোনো খাবার খাওয়া থেকে বিরত থাকতে হবে। এই দিন কাউকে খারাপ বা কটু কথা বলতে বারবার নিষেধ করছি। বাড়ির কোনো মহিলাকে খারাপ কথা বা অপমান করতে বারণও করা হয়েছে বারবার। এই দিন সমস্ত প্রকার নেশা থেকে দূরে থাকার পাশাপাশি চেঁচিয়ে কথা বলতেও বারণ। বিশ্বাস করা হয় এই দিন চিনি ধার দিলে শুক্র দুর্বল হয়, তাই কাউকে চিনি ধার একেবারেই দিবেন না এই বিপত্তারিণী পুজোর দিন। এমনকি পুজোর সময় কথা বললেও মা অসন্তুষ্ট হয় বলে বিশ্বাস। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিওর আলোচনা। যদি ভালো লাগে আরেকবার অনুরোধ করছি, অবশ্যই কমেন্টে লিখবেন জয় মা বিপত্তারিণীর জয়। তো পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। আপনারা সবাই বিপত্তারিণীর ব্রত খুব ভালোভাবে পালন করুন। মা বিপত্তারিণীর দয়ায় আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। জয় মা বিপত্তারিণীর জয়।